আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো এই চমৎকার জামার ডিজাইনটি বুকে কুচি দিয়ে। তো এই জামার ডিজাইনটি কিভাবে কাটিং এবং সেলাই করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলেই শিখে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এখানে দেখেন আমি উপরে বডির জন্য একটা কাপড় নিয়েছি, কাপড়টিকে ডাবল বাস করে তারপরে আরও একটি বাস দিয়ে চার বাস করে নিয়েছি। তারপরে আমাদের এই যে লাম্বাটা নিয়েছি আমি দেখেন দশ ইঞ্চি পরিমাণ এবং এদিকে আছে আট ইঞ্চি পরিমাণ বাস দেওয়ার পরে। তো এইখানে দেখেন আমি দেড় থেকে দেড় ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিয়েছি। এখন এই দাগ থেকে আমাদের আড়াই ইঞ্চি ফিতা বাদ দিয়ে চার ইঞ্চিতে দাগ দিয়ে নিতে হবে, ঠিক আছে। কাঁধে আমাদের শোল্ডার হবে সেই জন্য চার আড়াই ইঞ্চি বাদ দিয়ে মাপটা নিয়েছি। তারপর লাম্বাটি আমি দশ ইঞ্চি নিব। তো এইখানে আমাদের দেখেন এখানে দুই ইঞ্চি দূরে একটা দাগ দিয়ে এভাবে মোহরার জন্য একটা দাগ শেপ দিয়ে নিলাম, ঠিক আছে। এভাবে শেপ দিয়ে নিলে এখন আমাদের এই দাগ অনুযায়ী কেটে নিতে হবে। তো এখানে আমি মোহরাটা কেটে নিতেছি। তো এখানে দেখেন আমি একটু কেটে চিহ্ন দিয়ে নিব, এ পর্যন্ত আমাদের বাঙ্গা হবে, ঠিক আছে। উপরে এখানে আমাদের বাঙ্গা দিয়ে সেলাই হবে। তো এইখানে আমি দেখেন একটা কাপড় নিয়েছি, এই যে কাপড়টা ডাবল বাস করা আছে, ঠিক আছে, ডাবল বাস করা আছে। তো ডাবল এখানে মাপটা আমি দেখিয়ে দিতেছি। তো দেখেন এখানে আমাদের উনিশ ইঞ্চি আছে এবং লাম্বাটি আমাদের পনেরো ইঞ্চি আছে, ঠিক আছে। তো এরকম আপনারা দুইটা টুকরা নিয়ে নেবেন। তারপরে আমাদের একটা কাপড় নিতে হবে, এক কালারের কাপড়। দেখেন আমি একটা ডাবল বাজ করে নিলাম। ডাবল বাজ দেওয়ার পরে এইভাবে আরও একটি বাজ দিয়ে নিব, টোটাল চার পাট করে নিব বাজ দিয়ে, ঠিক আছে। এইভাবে দেওয়ার পরে এখন আমি এখানে কাপড়টা কেটে নিব, এই যে বাড়তি কাপড়টা কেটে নিতেছি। তো এখন আমাদের এইখানে এইভাবে আবার বা ডাবল বাজ করে নিতে হবে। তো দেখেন আমি বাজ করে নিলাম। তো এটা আমাদের চড়াটা আড়াই ইঞ্চি পরিমাণ রাখবো। এটা হচ্ছে আমাদের যে শোল্ডার, ঠিক আছে, শোল্ডারটি আমাদের কাঁধের। তো দেখেন আমি আড়াই ইঞ্চিতে কেটে নিলাম। তো এখন আমাদের একটা কাপড় নিব, কাপড়টাকে আবার ডাবল বাস করে নিব। তো ডাবল বাস করার পরে এখন দেখেন এইদিকে আমি বাস করে নিতেছি আরেকটা, এটা হচ্ছে আমাদের হাতা, ঠিক আছে। হাতার জন্য এটা আমি হাতা কাটিং করব। তো এইদিকে দেখেন আমাদের ছয় ইঞ্চি পরিমাণ আছে। তো লম্বাটা আমি চার ইঞ্চি রাখবো, রেখে আমি হাতাটা কাটিং করে নিলাম। তো এখানে আমাদের দুইটা পার্ট আলাদা করে নিতে হবে। তো দুইটা পার্ট আমি আলাদা করে নিলাম, মাঝখানে একটু কেটে চিহ্ন দিয়ে নেবেন। তো এখন আমাদের দেখেন এই যে উপরের যে বডিটা আছে, বডির কাপড়টাকে একটা সরিয়ে রাখলাম, ঠিক আছে। এখন এই যে নিচের যে গ্যারের কাপড়টা আছে, গ্যারের কাপড় সমান মাঝখানে একটা চিহ্ন দিয়ে নিলাম। তো এখন দেখেন এই যে বডির এখানে সমান মাঝখানে একটা দাগ দিয়ে নিব।
কুচি দেওয়ার নিয়ম হচ্ছে এইভাবে দাগ দিয়ে দেখেন এইখান থেকে আমাদের এই যে এইখানে যে চিহ্নটা দিলাম, ঠিক আছে, এই চিহ্ন বরাবর রেখে তারপর যে লুজটা থাকবে এই লুজটা আমাদের এতটুকুর ভিতরেই কুচিগুলো দিয়ে নিতে হবে, তাহলে কুচিগুলো একদম সমান হবে। তো দেখেন আমি কুচিগুলো দিয়ে নিতেছি। আপনারা এই নিয়মে কুচিগুলো দিয়ে নেবেন, তাহলে দেখবেন সব সাইডের কুচি এক সমান হবে, কম বেশি হবে না। তো দেখেন আমি কুচিগুলো দিয়ে নিলাম। তো আপনারা এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নেবেন, আমি সিঙ্গেল সেলাই দিয়েই দেখাইতেছি। তো এই যে এখানে ডাবল সেলাই আমি দিয়ে নিতেছি। তো দেখেন আমি ডাবল সেলাই দিয়ে নিলাম। তো সেমভাবে আমাদের দোনোটা পার্ট সেলাই করে নিতে হবে, কুচি দিয়ে নিতে হবে। তো এখন আমাদের এখানে এভাবে ভাঁজ দিয়ে সেলাইটা দিতে হবে, ঠিক আছে। উপরের সাইডে যে আমরা চিহ্ন দিয়েছিলাম এই চিহ্ন বরাবর একটা ভাঁজ দিয়ে সেলাইটা দিয়ে নিব। তো দেখেন আমি সেলাইটা দিয়ে নিতেছি। তো সেম একইভাবে আমাদের দোনো পাড়ই সেলাইটা দিয়ে নিতে হবে চিকন করে। তো দেখেন আমি দোনো সাইডে কিন্তু সেলাইটা দিয়ে নিলাম। তো আশা করি এ পর্যন্ত বুঝতে পারছেন। তো দেখেন দুইটা সেলাই করে নিলাম। এখন আমাদের একটা ববিনের ভিতরে এরকম চিকুন এলাস্টিক পাওয়া যায়, ঠিক আছে, রাবার পাওয়া যায়। এই রাবারটাকে আমাদের পেঁচিয়ে নিতে হবে। তো এইখানে দেখেন ববিন কেসের এখানে একটা টেনশনের জন্য নাট থাকে, এই নাটটাকে আমাদের লুজ করে নিতে হবে, ঠিক আছে, লুজ করে নিব। তারপরে এইখান থেকে উপর থেকে দেখেন এক ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিব। এক ইঞ্চি পর পর দাগগুলো দিয়ে নিতে হবে আমাদের, এক ইঞ্চি পর পর রাবারটা সেলাই দিয়ে নিতে হবে। তো এইভাবে আপনারা দাগগুলো দিয়ে নেবেন। যারা নতুন কাজ করবেন তারা যদি দাগটা এইভাবে দিয়ে নেন তাহলে কিন্তু সোজা হবে সেলাইগুলা। যদি সোজা হয় তাহলে ডিজাইনটা দেখতে সুন্দর দেখা যাবে। তা আপনারা চাইলে এইভাবে সোজা করে দাগ দিয়ে নিতে পারেন, তাহলে সেলাইগুলা সোজা সোজা হবে, দেখতে অনেকটা সুন্দর হবে। আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে আপনারা দাগ দিয়ে নেবেন, আর চাইলে আপনারা এমনিও সেলাই করতে পারেন, সমস্যা নেই। তো দেখেন এখন আমাদের সেলাইটা করে নিতে হবে। এখন আমরা এভাবে সেলাই করলে কিন্তু আমাদের কুচিগুলা হয়ে যাবে, যেহেতু নিচে ববিনে আমাদের রাবার লাগানো আছে। তো এখন আমাদের যদি এভাবে সেলাই দিই তাহলে কিন্তু আমাদের কুচিগুলা হয়ে যাবে। তো দেখেন আমি সেলাইটা দিয়ে নিতেছি।
তো সেলাইয়ের গ্যাপটা কিন্তু এক সমান রাখার চেষ্টা করবেন, তাহলে সুন্দর দেখা যাবে। তো আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। তো ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে পৌঁছে দিবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। তো দেখেন আমি সেলাইটা করে নিয়েছি, ঠিক আছে। এই যে আমাদের উল্টা সাইডে এরকম হবে। তো দেখেন আমাদের দুটোটাই কিন্তু বডি সেলাই করে নিয়েছি। এখন আমাদের এখানে যে শোল্ডারটা কাটিং করছিলাম, শোল্ডারটি দেখেন এই যে এই শোল্ডারের সাইডে সেলাই দিয়ে আটকে নিতে হবে। যেই সাইড খোলা থাকবে ওই সাইডটি সেলাই দিয়ে নিতে হবে। তো আমি সাইডটি সেলাই দিয়ে নিতেছি। তো সেলাই দেওয়া হয়ে গেলে আমাদের এভাবে ডাবল বাস করে রাখতে হবে। ডাবল বাস করে রেখে আমাদের তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব। দেখেন এই সাইডেও আমরা তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিব। তা আপনারা চাইলে আরও বেশিও দিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো এখন আমাদের এইভাবে রাখতে হবে। দেখেন এইদিকে মিল করে রেখে এই যে বডির যে উপরের কাপড়টা আছে, ঠিক আছে, উপরে যতটুকু হবে এই দাগ সোজা উপরে কাপড়টা রেখে তারপরে সেলাই দিয়ে নিব। আশা করি বুঝতে পারছেন। তো উপরের যেই কাপড়টা থাকবে এই কাপড়টা আমাদের দাগ সোজা রেখে, ঠিক আছে, তারপরে সেলাই দিয়ে এভাবে আটকে নিব। তো দেখেন আমি সেলাই দিয়ে আটকে নিলাম। তো সেম একইভাবে আমাদের এই পাশেও, ঠিক আছে, এই পাশেও আমাদের সেলাইটা করে নিতে হবে একই নিয়মে। উপরের যে কাপড়ের মাথাটা আছে এই মাথাটা দাগ বরাবর রেখে সেলাইটা করে নিব। তো দেখেন আমি সেলাইটা করে নিতেছি। তো দেখেন আমি সেলাইটা করে নিলাম, ঠিক আছে। তো এখন আমাদের এই যে উপরের সাইডটাও কিন্তু আমাদের একটু সেলাই দিয়ে আটকে দিব। শোল্ডারটা যতটুকু আছে এ পর্যন্ত এসে আমাদের সেলাইটা শেষ করে নিতে হবে। সম্পূর্ণ গলাটা সেলাই দেওয়া যাবে না, তাহলে কিন্তু গলাটা স্টিচ করবে না, ঠিক আছে, গলা দিয়ে ঢুকবে না তাহলে। তো দেখেন শোল্ডারটা যতটুকু আছে আমরা শুধু শোল্ডারটার ভিতরেই চাপ সেলাই দিয়ে আটকে নিব। তো এখানে দেখেন আমি একটি সাইড কিন্তু সেলাই দিয়ে কমপ্লিট করে নিলাম এ পর্যন্ত, আশা করি বুঝতে পারছেন। তো সেম একইভাবে আমাদের এই সাইডেও কিন্তু সেলাইটা দিয়ে নিতে হবে। তো সেম একইভাবে আমাদের মিল করে রাখবো, মিল করে রেখে তারপরে সেলাইটা দিয়ে নিব। তো আপনারা এই বাচ্চার যে ডিজাইনটি আছে এই ডিজাইনটি যদি আপনারা বড় বাচ্চার জন্য সেলাই করতে চান তাহলে একটু কম বেশি করে সেলাই করে নিতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা সেলাই করে নেবেন। আর যদি এই ড্রেসটি কেউ নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো দেখেন আমি সেলাইটা করে নিতেছি। আর অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন আপনার বাচ্চার বয়স কত বছর। তো এখানে দেখেন আমি এখান সাইড সেলাই করে নিব। তো এই যে এখন সাইড সেলাই করে নিতেছি। তো সাইডে আপনারা অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। ডাবল সেলাই দিলে সেলাইটা অনেক শক্ত হবে। তো দেখেন আমি ডাবল সেলাই দিয়ে নিতেছি। সেম একইভাবে আমাদের দোনো সাইড সেলাই করে নিতে হবে। তো এখন আমাদের এই যে দেখেন সাইড সেলাই করা হয়ে গেলে হাতাটা আমরা সেলাই করে নিব। হাতার মুখের সাইডটা আমরা চিকুন করে সেলাই দিয়ে নিব। তো দেখেন এখানে আমি চিকুন করে সেলাই দিয়ে নিতেছি। তো সেলাই দেওয়া হয়ে গেলে আমি ছয় ইঞ্চি পরিমাণ একটা চিকুন রাবার নিব। তো দেখেন এখানে আমি ছয় ইঞ্চি করে চিকুন রাবারটা কেটে নিয়েছি। এখন আমাদের হাতার মুখের এখান থেকে হাফ ইঞ্চি নিচে রাবারটাকে এইভাবে ধরবো, ধরে টান দিয়ে সেলাই করে নিব। ঠিক আছে, দেখেন আমি এভাবে টান দিয়ে কিন্তু সেলাইটা করে নিতেছি। তো দেখেন আমি রাবারটা সেলাই করে নিলাম। তো এখন হাতাটাকে ডাবল ভাঁজ করে হাতার মুখের মাপ দিয়ে সেলাই করে নিব। তো এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিব। তো এখন আমাদের দেখেন হাতাটাকে কিন্তু এই যে আমি বাউ করে নিলাম এবং জামার কাপড়টা কিন্তু উল্টানো আছে, উল্টাই আছে। এখন হাতাটা আমরা এই যে মোহরার ভিতরে দিয়ে নিলাম। এখন হাতার যে জয়েন আছে এবং মোহরার যে জয়েন আছে দুইটা জয়েন একসাথে রেখে হাতাটি সেলাই করে নিতে হবে। তো দেখেন আমি হাতাটি সেলাই করে নিতেছি। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে হাতাটা লাগাতে হয়। তো আপনারা এই নিয়মে যে কোনো জামারই হাতা লাগাবেন, তাহলে সুন্দর হবে। যে কোনো কামিজের এভাবে হাতাটা লাগালে কিন্তু হাতার ফিনিশিংটা অনেক সুন্দর হয়। তো অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে হাতায়। প্রথম একটা দেওয়ার পরে আরও একটি সেলাই দিয়ে নিতে হবে। তো দেখেন আমি দোনোটা হাতাই কিন্তু সেলাই করে নিয়েছি। তো এখন নিচের সেলাইটা দিয়ে নিব চিকুন করে, তাহলে কিন্তু আমাদের জামার ডিজাইন কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর ডিজাইনটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভিডিওটি বেশি বেশি করে অবশ্যই শেয়ার করে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।